তুমি যখন মার্কেটে ঢোকো, তখন তুমি একা ঢোকো না। তোমার সঙ্গে ঢোকে তোমার ভয়, লোভ, আশা, রাগ, আত্মবিশ্বাস, সন্দেহ, সব একসাথে। মার্কেট এই জিনিসগুলো খুব ভালোবাসে, কারণ মার্কেট জানে যেখানে ইমোশন আছে সেখানে ভুল হবে, আর যেখানে ভুল সেখানেই টাকা ট্রান্সফার হবে, তোমার পকেট থেকে কারো অন্যের পকেটে। মার্কেট কখনো তোমার বিরুদ্ধে যায় না, মার্কেট শুধু তোমাকে আয়না দেখায়। তুমি যদি ভেতরে ভেতরে দুর্বল হও, ভয় পাও, তাড়াহুড়ো করো, লোভী হও, মার্কেট সেটা বড় করে তুলে ধরে। তাই অনেকেই ভাবে, আজ মার্কেট আমার সঙ্গে অন্যায় করল। আসলে মার্কেট কিছুই করেনি, তুমি নিজেই নিজের সঙ্গে অন্যায় করেছ। ধরো তুমি একটা ট্রেড নিলে, সব ঠিকঠাক, সেট ঠিক, এন্ট্রি ঠিক। কিছুক্ষণ পর প্রফিট দেখা যাচ্ছে। হঠাৎ তোমার মাথার ভেতরে একটা কণ্ঠ বলে উঠল, এটা যদি উল্টে যায়? তখনই তুমি প্রফিট বুক করে বেরিয়ে গেলে। কয়েক মিনিট পর দেখলে দাম আরও অনেক উপরে চলে গেছে। তখন মনে হয় আরেকটু ধরলে ভালো হতো। এই আরেকটু ভাবনাটাই ইমোশন। মার্কেট জানে তুমি এটা সহ্য করতে পারবে না। আবার ধরো তুমি লসে চলে গেলে, খুব সামান্য লস, কিন্তু তুমি ভাবলে এটা তো ফিরে আসবেই। তুমি স্টপ লস কাটলে না, লস একটু বাড়ল। তুমি ভাবলে এখন কাটলে তো বোকামি হবে, আরও বাড়ল। তখন মাথা কাজ করা বন্ধ করে দিল। শুধু একটাই প্রার্থনা, একবার ব্রেক ইভেনে এলেই বেরোবো। মার্কেট এই প্রার্থনা খুব পছন্দ করে, কারণ এখানে যুক্তি নেই, আছে শুধু ইমোশন। মার্কেট ইমোশনাল মানুষদের খুব ভালোবাসে, কারণ ইমোশনাল মানুষ নিয়ম মানে না, প্ল্যান বানায় কিন্তু ফলো করে না, স্ট্র্যাটেজি শেখে কিন্তু চাপ এলে ভুলে যায়। ইমোশনাল মানুষ ভাবে এইবার একটু আলাদা, কিন্তু মার্কেট জানে এই একটু আলাদাটাই সবচেয়ে বিপজ্জনক। তুমি যখন স্ক্রিনের দিকে তাকিয়ে থাকো, তখন ক্যান্ডেল শুধু দাম দেখায় না, ক্যান্ডেল তোমার মানসিক অবস্থা পরীক্ষা করে। সবুজ ক্যান্ডেল দেখলে বুকের ভেতর লোভ জন্মায়, লাল ক্যান্ডেল দেখলে ভয়, বড় ক্যান্ডেল দেখলে উত্তেজনা, ছোট ক্যান্ডেল দেখলে বিরক্তি। মার্কেট ধীরে ধীরে তোমার ভেতরের দুর্বল জায়গাগুলো খুঁজে বের করে। অনেক ট্রেডার আছে যারা দিনে দশটা ট্রেড নেয়। কেন নেয় জানো? কারণ তারা চুপচাপ বসে থাকতে পারে না। ট্রেড না করলে অস্বস্তি হয়। এই অস্বস্তিটাই ইমোশন। মার্কেট এই অস্বস্তিকে কাজে লাগায়। অপ্রয়োজনীয় trade, over trading, fee, slippage সব মিলিয়ে ধীরে ধীরে অ্যাকাউন্ট ক্ষয় হয়। মার্কেট কখনো চিৎকার করে না, সে ফিসফিস করে। বলে, একটা ট্রেড নাও না, মুভটা মিস হয়ে যাবে। বলে, আজ ভোলাটিলিটি ভালো। বলে, এত ভালো সেট আবার কবে আসবে? এই কথাগুলো বাইরে থেকে আসে না, এগুলো তোমার নিজের মাথার ভেতর থেকে আসে। আর সেখানেই মার্কেট জেতে।
ইমোশনাল মানুষ শর্টকাট চায়। তারা দ্রুত প্রফিট চায়, কম সময় চায়, কম কষ্ট চায়। তারা ভাবে, আজ না হোক কাল বড় ট্রেড মারব। এই বড় ট্রেডের স্বপ্নে তারা ছোট ছোট নিয়ম ভাঙে, স্টপ লস একটু বড় করে, পজিশন সাইজ একটু বাড়ায়, প্ল্যানের বাইরে এন্ট্রি নেয়। মার্কেট এই একটু একটু খুব পছন্দ করে। মার্কেট ধৈর্যশীল মানুষকে ভয় পায় না, কিন্তু ইমোশনাল মানুষকে খেয়ে ফেলে। কারণ ধৈর্যশীল মানুষ জানে কখন কিছু না করাই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। ইমোশনাল মানুষ সেটা জানে না, বা জানলেও মানতে পারে না। একটা সময় আসে যখন ট্রেডিং আর চার্টের খেলা থাকে না। তখন ট্রেডিং হয়ে যায় নিজের সঙ্গে যুদ্ধ। তুমি কি তোমার ভয়কে কন্ট্রোল করতে পারবে? তুমি কি লোভকে থামাতে পারবে? তুমি কি ঠিক থাকার ইচ্ছেটাকে ছেড়ে দিতে পারবে? এই প্রশ্নগুলোর উত্তর চার্টে নেই, এগুলো তোমার ভেতরে। অনেকেই ভাবে বেশি ইন্ডিকেটর লাগালে ইমোশন কমবে। আসলে হয় উল্টো। যত বেশি সিগন্যাল, তত বেশি কনফিউশন। কনফিউশন থেকে আসে ভয়, ভয় থেকে আসে ভুল। মার্কেট এটা জানে। মার্কেট কখনো তোমাকে শিখিয়ে দেয় না কীভাবে জিততে হবে। মার্কেট তোমাকে শিখিয়ে দেয় তুমি কে। তুমি যদি ইমোশনাল হও, মার্কেট সেটা তোমার পিএনএলে লিখে দেয়। প্রতিটা লস, প্রতিটা মিসড প্রফিট, প্রতিটা ভুল এন্ট্রি, সবই একটা নোট। সেই নোটে লেখা থাকে তোমার মানসিক দুর্বলতার গল্প। যেদিন তুমি বুঝবে ট্রেডিং আসলে টাকা বানানোর খেলা নয়, বরং ইমোশন কন্ট্রোলের খেলা, সেদিন থেকেই মার্কেট আর তোমাকে সহজে খেতে পারবে না। তখন তুমি রিয়্যাক্ট করবে না, রেসপন্ড করবে। তখন তুমি ট্রেড নেবে উত্তেজনায় নয়, পরিকল্পনায়। তখন তুমি লসকে অপমান মনে করবে না, বরং খরচ মনে করবে। মার্কেট ইমোশনাল মানুষকে ভালোবাসে, কিন্তু এই ভালোবাসা খুব নিষ্ঠুর। এই ভালোবাসা খেয়ে ফেলে, চিবিয়ে ফেলে, ফাঁকা করে দেয়। প্রশ্ন হলো, তুমি কি এখনও ইমোশনাল থাকতে চাও, নাকি এমন একজন হতে চাও যাকে মার্কেট আর সহজে খেতে পারে না?